যদি একটু পর্যালোচনা করেন কতটা আসলে তৃতীয় জায়গা আছে ব্যাটিংয়ের দিক থেকে অবশ্যই আমার মনে হয় যে খুব ভালো একটা সিরিজ গিয়েছে সিরিজ জিতলে অবশ্যই কনফিডেন্স বাড়ে থ্রিতে জায়গায় যেটা বলবো যে আমরা যে যে এক্সপেরিমেন্টগুলো করেছিলাম করেছিলাম যে যে জিনিসগুলো আমাদের দেখার প্রয়োজন ছিল যে আমরা ক্লোজ ম্যাচ জিতেছি টপ অর্ডাররা একটা ম্যাচে খুব ভালো স্টার্ট দিয়েছে আজকের ম্যাচ যদি দেখেন মিডল অর্ডারে একটু ব্যাটিং করার সুযোগ পেয়েছে সো এরকম বেশ কিছু জায়গা আছে পুরা সিরিজটাতে আমার মনে হয় খুব ভালো বোলিং করেছে সো এরকম যদি চিন্তা করা যায় অবশ্যই অনেক পজিটিভ দিক আছে এবং আমরা যে জিনিসগুলো আশা করেছিলাম অলমোস্ট আমরা ওই জিনিসগুলোর কাছাকাছি যেতে পেরেছি তো ব্যাটিংয়ের ক্ষেত্রে অনেক বেশি আশা হয়ে যায় কারণ আইপিএল মানে আপনি মেসেজ দিতে চান যে অ্যাকচুয়ালি রিয়েলিটিটা কি মানে কি ওয়ার্ল্ড ডিফারেন্ট কিন্তু আমরা এরকম দেখতে যাচ্ছি কিছু আমার তো মনে হয় না কারণ আইপিএল যে উইকেটে হচ্ছে আইপিএল এর সাথে ইন্টারন্যাশনাল মিলানে মিলানোই যাবে না আমার মনে হয় লাস্ট ইয়ার পিএসএল এও এরকম দুইশো প্লাস রান হয়েছে আড়াইশো রান হয়েছে বাট ইন্টারন্যাশনাল আমার আমি যতটুকু জানি যে ওয়ান সিক্সটি টু ওয়ান সেভেন্টি ফাইভ ওয়ান এইটটি দুইশো রান যদি কোনো টিম করে এটা খুব ভালো একটা স্কোর এবং এটা সচরাচর রেগুলার কিন্তু দেখা যায় না তো আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপে এরকমই রান হবে এটা আমি এক্সপেক্ট করি ওয়ান সিক্সটি থেকে ওয়ান এইটটির ভিতরেই থাকবে ভালো উইকেটে এবং এই এই এর ভিতরেই বোলারদের ডিফেন্ড করতে হবে বা এর রানগুলো চেঞ্জ করতে হবে সো আই পি সাথে কম্পেয়ার করাটা কখনোই আমার মনে হয় না যুক্তিগত মনে হয় যে আপনি এটা কোথাও বন্ধ করেন ফোন মিনিট হ্যাঁ জানা উচিত আপনি এটা

আলাদাভাবে আমি বোলার বা ব্যাটসম্যানকে আলাদা করতেই চাই না কারণ আমাদের টিমটা এমন প্রত্যেকটা জায়গার কন্ট্রিবিউশন খুব ইম্পর্টেন্ট বোলিং এবং ব্যাটিং সো আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে চাইবো যে আমার বোলাররা প্রতিদিন টিমের হয়ে ভালো কিছু করুক পাশাপাশি ব্যাটসম্যানরা যেন তাদের দায়িত্বটা ঠিকমতো পালন করে সো এখানে আলাদাভাবে বাড়তি কোনো প্রেশার আমি বোলারদের দিতে চাই না বা বাড়তি কোনো প্রেশার আমি ব্যাটসম্যানদেরও দিতে চাই না সেই রানটাও হয়নি সেভাবে এবং চট্টগ্রামে খুব ভালো উইকেট ছিল আহ যেটা মনে হয়েছে এখানে দেখছি তেতাল্লিশ চল্লিশ মানে এর মধ্যে থাকছে আমরা একটা ম্যাচে ছাপ্পান্ন হয়েছে খুব ভালো উইকেট থাকে এই বছর আমরা যখন এই পাঁচটা ম্যাচ খেলাম একটা ম্যাচ চিটাঙে খেলেছিলাম নতুন বলে ব্যাটিং করার সব থেকে চ্যালেঞ্জ ছিল এটা হয়তো অনেকে বাইরে থেকে দেখলে মনে করবে যে চিটামের উইকেটে তো রান হয় অনেক বাট এইবার আমরা যে তিনটা ম্যাচ খেলেছি নতুন বলে অনেক ডিফিকাল্ট ছিল ব্যাটিং করাটা তার মধ্যে আমাদের সম্ভবত দুইটা ম্যাচ বৃষ্টির কারণে অন এন্ড অফ অন অনএন অফ ব্যাটিং করা লাগছে সো মোমেন্টামটাও কিন্তু ওইভাবে পাই নাই এগুলো সব মনে হতে পারে এক্সকিউজ বাট আমরা যেভাবে উইকেটটা অ্যাসেস করেছি বা ব্যাটসম্যানদের পুরো ফ্রিডম ছিল ব্যাটসম্যানরা উইকেটটা রিড করে ওইভাবে ব্যাটিং করার চেষ্টা করেছে

বাট তার ব্যাটিং নিয়ে আমাদের পুরো টিমের কোনো কনফিউশন বা সন্দেহ নাই আমরা সবাই জানি উনি কতটা ক্যাপাবল এবং আমি খুবই কনফিডেন্ট যে সামনে যেই টুর্নামেন্টটা আছে এবং যে সিরিজটা আছে উনি ব্যাটিংয়ে টিমের হয়ে কন্ট্রিবিউট করবেন ক্যাপ্টেন ওয়ার্ল্ড কাপের আগে হয়তো সিরিজ থেকে নর্মালি স্টার্টিং হিসেবে দিয়েছি আপনারা ট্রাই করছেন আপনি বলেন যে ব্যাটিং আপনারা উন্নতি বা কাছাকাছি আছেন বাট ছোট ছোট কিছু যেমন পাওয়ার কিভাবে তারপরে কিভাবে সেটা কাউন্টার করতে চান বাইক খেলা শেষ করতে চান বোলিং বিভিন্ন সেগুলো কি আপনার টার্গেট কতটা ফুলফিল হয়েছে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট গুলো আপনার নিজের ব্যাটিংটা আপনার ঠিক হয়েছে মনে হয় কতটা রেডি বা কতটা জাম্প দরকার যেটা বললাম যে কাছাকাছি দিক বলতে স্পিনাররা খুব ভালো বল করেছে যখন বিশেষ করে রিশাদ খুবই ভালো বলিং করেছে শেখ মেহেদিও ভালো বলিং করেছে মাঝখানে ওকে ব্রেক দিয়ে তানভীরকে দুই ম্যাচ খেলানো হয়েছে ও ভালো বল করেছে সো ওভারঅল এই জিনিসগুলো ভালো ছিল পাশাপাশি জাকের আলীর আজকের ইনিংসটা বা মাঝখানের একটা ইনিংস ওখানেও চেষ্টা করেছে ওর যতটুকু জানে ওটা ডেলিভার করা টিমের হয় সেরকম ছোটো ছোট বেশ কিছু জায়গা আছে যেটা আমার মনে হয় আমরা কাছাকাছি যেতে পেরেছি বাট স্টিল এখানে তো অবশ্যই আরও ইম্প্রুভমেন্টের জায়গা আছে বাট প্লেয়াররা সবাই কনফিডেন্ট উইকেট আমি যেটা বললাম যে পুরা সিরিজে উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি ছিল না পুরা সিরিজে সো ব্যাটসম্যানরা ওর মধ্যে দিয়ে চেষ্টা করেছে ভালো করার এবং উইকেটটা অ্যাসেস করে চেষ্টা করেছে ব্যাটিং করার আমার পারফরমেন্স নিয়ে যেটা বলেন বলেন যে আমার এক্সপেক্টেশন অনুযায়ী এই সিরিজটা হয়নি বাট আমি আমার যে প্রসেস বা আমি আমার ব্যাটিং নিয়ে আমার স্কিল কিভাবে আমি ডেভেলপ করতে পারি এইগুলো নিয়ে কাজ করছি এবং প্রত্যেকটা সিরিজ যে একটা ব্যাটসম্যানের ভালো যাবে এরকম কোনো কিছু না সো এটা অলরেডি অতীত হয়ে গেছে সামনে চিন্তা করছি ভালো কিছু হবে আমি শুরুতে যেটা বললাম যে কয়েকটা আমরা জিতেছি যেটা আমাদের দরকার ছিল কারণ এই ধরনের ম্যাচ কিন্তু সামনে যে সিরিজ বা টুর্নামেন্ট আছে এই ধরনের ম্যাচ কিন্তু আসবে সো ওই সময় আমরা আমাদের প্ল্যানটা কিভাবে এক্সিকিউট করছি বোলাররা কিভাবে একটা প্ল্যানটা এক্সিকিউট করছে এবং ওই সময় আমরা কতটুকু কাম থাকছে ওই জিনিসগুলাই কিন্তু আমরা প্র্যাকটিস করেছি এবং আমার মনে হয় যে ক্লোজ ম্যাচগুলো যেগুলো আমরা খেলেছি বলা যেতে পারে যে ওদের হাতে ম্যাচটা ছিল একটা সময় বাট ওইখান থেকে আমরা যেভাবে কামব্যাক করে ম্যাচ জিতেছি এটা একটা পজিটিভ দিক আমার মনে হয় এই জিনিসটা কাজে দিবে সামনে টুর্নামেন্টটাতে অধিনায়নকত্ব কতটুকু উপভোগ করছে একটা হচ্ছে অনেকেই আছে মানে সবচেয়ে বেশি আপনাকে সহযোগ করছে সহযোগিতা না এনজয় করছি এখন পর্যন্ত ম্যাচ জিতলে তো ভালোই লাগে সো সিরিজ জিতলাম ভালো লাগছে এবং উপভোগ করছি আলাদাভাবে কারো নাম মেনশন করতে চায় না টিমের যেই যে কয় কতজন প্লেয়ার আছে সবাই কোচিং স্টাফ থেকে শুরু করে প্লেয়াররা সবাই সাপোর্ট করছে এবং সবাই চেষ্টা করে যে ছোটো ছোটো ফিডব্যাক দেওয়া টপ আমরা যদি আরেকটু ভালো ব্যাটিং করতে পারি তাহলে আমার মনে হয় যে টিমের ভালো হবে মোমেন্টামটা খুব ইম্পর্টেন্ট তারপর এটাও বলবো যে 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 উইকেটে খেললাম আমার মনে হয় এটা নিয়ে খুব বেশি চিন্তা না করে সামনে আমরা যেন চিন্তা করি বাট এই জায়গাটা যদি আমরা ভালো স্টার্ট দিতে পারি সামনে টুর্নামেন্টে তাহলে টিমটা অনেক দূর আগানো থাকবে না থাকবে সেটা আমি বলবো না বাট আমাদের যেটা চেষ্টা থাকবে যার যার পছন্দের যে জায়গাটা বা যেখানে যেখানে যে ব্যাটিং করলে টিমের হেল্প হবে ওইটা চিন্তা করেই করা হবে বাট একদম এমন বলবো না আমি যে অনেক বেশি প্রতিদিনই চেঞ্জ হবে

নতুন ওপেনার তো না এনারা তো আচ্ছা না আমি যেটা একটু আগে বললাম যে এখানে কিন্তু আমরা সব কিছু ট্রাই করেছি এই সিরিজটাতে সো এটাও একটা প্ল্যানে ছিল যে লিটনকে দুটা ম্যাচ ব্রেক দিয়ে আর যে সৌম্য যেহেতু ইঞ্জুরি ছিল আসার পরে কীভাবে ব্যাক করে ওকে ম্যাচটা দেওয়া দরকার ছিল সো যে তিনজন ওপেন করলো এই সিরিজটাতে তিনজনেরই পসিবিলিটিজ আছে এগারো জনের থাকার ওই সময় অপোনেন্টের ওপরে ডিপেন্ড করে আসলে আমরা ওপেনিং প্লেয়ারটা সেট করবো এখন পর্যন্ত আপডেট পাইনি আমি যতটুকু জানি ভালো আছে আসলে এটা ফিজিও এবং ডাক্তার ভালো ফিডব্যাক দিতে পারলো। এবার পুরোপুরি প্ল্যান করে যাচ্ছেন কাজ করতে মতো দেশকে তার কিছু ইচ্ছা আছে। অবশ্যই আমার মনে হয় প্রথমত দেশের হয়ে প্রতিনিধিত্ব করা অনেক বড় একটা ব্যাপার তার পাশাপাশি যদি ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে করতে পারি অবশ্যই আমার জন্য অনেক এক্সাইটিং আমি খুবই এক্সাইটেড এবং চেষ্টা করব যে আমার যতটুকু অ্যাবিলিটি আছে ওই অনুযায়ী ওইগুলো পুরোটা ডেলিভার করা এবং টিমকে ভালো কিছু কর দেওয়া এবং আমার কাছে সেটা মনে হয় না কারণ আমাদের দেশে স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হয় স্ট্রাইক রেট স্ট্রাইক রেট বাট জিনিসটা হলো যে আমরা কিন্তু আপনি যদি চিন্তা করেন রিসেন্টলি আমরা ভালো উইকেটে খেলা শুরু করেছি শ্রীলঙ্কার সাথে যেই টি টোয়েন্টি সিরিজটা খেললাম ওই উইকেটে আমরা ভালো উইকেটে খেলেছি বাট এই জিনিসটা সময় দিতে হবে আমরা যদি লম্বা সময় ধরে ভালো উইকেটে খেলা শুরু করি ছয় মাস এক বছর দুই বছর তারপর আপনি দেখবেন যে প্রত্যেকটা ব্যাটসম্যান ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করছে এটা শুধুমাত্র ইন্টারন্যাশনাল ক্রিকেটেই হলে হবে না পাশাপাশি যে আমরা বিপিএল খেলি ওই জায়গাতেও ভালো উইকেটে খেলতে হবে অনেক লম্বা সময় ধরে তারপরে আপনি এই ডিফারেন্সটা দেখতে পাবেন না আমার কাছে মনে হয় না আমার মনে হয় যে শুরুতে আমরা যেভাবে ব্যাটিং করেছি তারপরে আবার যেভাবে কামব্যাক করলাম শুরুটা আমাদের ভালো হয়নি তারপরে যেভাবে কামব্যাক করেছে আমার মনে হয় আমরা খুব ভালো ক্যারেক্টার শো করেছি যে রানটা করেছিলাম এই উইকেটের জন্য এটা এনাফ ছিল বাট আমরা আজকে বোলিংটা ভালো করে নিই পাশাপাশি ফিল্ডিংয়েও একটু সফট ছিলাম কিছু কিছু জায়গায় সো জিনিসগুলো হলে দেখা যেত যে ম্যাচটা আমরা জিততে পারতাম পাশাপাশি যেটা বলতে চাই রাজা এবং যে ব্যাটসম্যানটা রান করলো দুটা ব্যাটসম্যান খুব দারুণ ব্যাটিং করেছে কোনো সুযোগই দেয়নি সো ক্রেডিট তাদের দিতেই হবে থ্যাংক ইউ